চিকেন স্টাফ বান বড় ছোট সবারই খুবই পছন্দ হবে। আজকে এই মজার রেসিপিটি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আজকের এই মজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বিকালের নাস্তায় বা বাইরে থেকে কোনো গেস্ট আসলে তাদেরকে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। ওভেনে এটা বানাবো। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এই স্টেপ বান বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, এখানে ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণে মেজারমেন্ট কাপের। আর এখানে ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, আর চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো, আর দিয়েছি। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে লিকুইড গরুর দুধ দিয়ে দেবো। উষ্ণ গরম থাকা গরম দুধটা দিতে হবে, যে আঙ্গুল চুবানো যায় সেই পরিমাণ গরম থাকতে হবে। এটা অল্প অল্প করে এই ডোটা করে নেব। এই ডোটা কিন্তু সফট, মানে খুব নরম হবে, একদম শক্ত না, একটু নরম করে ডোটা তৈরি করবেন। আর এখানে আপনারা যদি হাতের কাছে লিকুইড গরুর দুধ না থাকে তাহলে পানি দিয়েও করতে পারেন, হালকা উষ্ণ গরম পানি দিয়ে ডোটা করে নেবেন। আর আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিতে পারেন। আমি এখানে যেহেতু গরুর দুধটা একটু ঘন করে নিয়েছিলাম এই জন্য আর দেইনি। আর ডোটা আমার মাখানো শেষে আমি একটু হাতে তেল মাখিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে হাতের ময়দা বা আটাগুলো লেগে না থাকে। আটা বা ময়দা যে কোনো উপকরণ দিয়ে এটা করতে পারবেন। এভাবে রাখার পরে আমি একটা ঢেকে রেখে দেবো 2 ঘন্টার জন্য একটু গরম জায়গায়। 2 ঘন্টার মধ্যে আমি এখানে একটা চিকেনের যে পুরটা তৈরি করব সেটার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা, একদম পাতলা করে কেটে নিয়েছি। আর এটা দেওয়ার পর সামান্য লবণ দিচ্ছি, এখানে আদা দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সবগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে ভেজে নিব। চিকেনটাকে একটু আলতো হাতে ভাজতে হবে, কারণ সব একসাথে দেওয়ার পর মিশিয়ে তারপর ভেজে নিব। এটা 2 মিনিট ভাজার পর আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চামচ। আর এখানে সব একসাথে মাখিয়ে নেওয়ার পর এখানে কিছুটা সবজি দিব। গাজর কুচি দিয়েছি প্রায় হাফ কাপের মতো, আর দিয়েছি মটরশুঁটি। এখানে মটরশুঁটি আমি হাফ কাপের মতো দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারেন। বরবটি দিয়েছি একটা বড় সাইজের বরবটি, এখানে হাফ কাপের মতো হয়েছে, একদম ছোট ছোট কুচি করে দিয়েছি। আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। সয়া সস দিলে লবণটা পরিমাণ মতো বুঝে দিবেন। আর এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি আমি 1 কাপের মতো। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে গরুর দুধটা দিলে এটা খেতে ভালো লাগে। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের জন্য দিয়েছিলাম। এখন পানিটা অনেকটা টেনে গিয়েছে, এখনও যতটুকু আছে এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পর আমি এখানে ময়দা দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি, প্রায় আমি 2 চামচ নিয়েছিলাম, আমি 1 চামচ দিয়েছি, যদি লাগে পরবর্তীতে দিব।
এক চামচ দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে। তবে ময়দা যদি না থাকে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমি এখন সবজিটা যেহেতু পুরটা রেডি হয়ে গেছে, 2 ঘন্টা পরে আমি ডোটা দেখুন কতটা ফুলেছিল। এখন এটাকে আমি ভালো করে একটু মথে নিয়ে আমি এটা থেকে দুইটা লেচি কেটে নেব, মানে দুইটা বড় সাইজের রুটি বানাবো। রুটিগুলো একদম পাতলাও না মোটাও না, খুব ভালো করে এই লেচিগুলো দিয়ে একটা সাইজ অনুযায়ী মানে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে আমি রুটিটা বেলে নেব। রুটিটা বেলার সময় কিন্তু বেলুনে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। যেহেতু ডোটা কিন্তু একটু নরম আর একটা লেগে যেতে পারে, এই কারণে একটু তেল দেওয়া। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা পিৎজা প্যান নিয়েছি, এই প্যানটার ভিতরেই আমি ওভেনে তৈরি করে দেখাবো। এই জন্য একটু তেল ব্রাশ করে নিয়ে আমি রুটিটাকে দিয়ে দিচ্ছি। পিৎজার প্লেটের সাইজ মতো কিন্তু আমি রুটিটা করেছি। রুটিটা দেখতেই পাচ্ছেন কতটা মোটা হয়েছে। এখন আমি এখানে পুরগুলো দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এভাবে দিয়ে দিতে হবে। আর একটা যে রুটি ছিল সেটা আমি উপর থেকে দিয়ে ঢেকে দিচ্ছি। খুব ভালো করে ঢেকে মুখটা সিল করে দিতে হবে যাতে। এবার একটা চাকু দিয়ে উপর থেকে রুটিটার একটু সুন্দর করে এভাবে করে একটু ডিপ করে কেটে দিতে হবে, যাতে এটা হওয়ার পর খুব ভালো লাগবে। মাঝখানে একটু আঙুল দিয়ে ডিপ করে দিয়েছি। এখন একটা আমি ডিমের কুসুম নিয়েছিলাম, ডিমের কুসুমটা উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এতে বানটা হওয়ার পর খুব সুন্দর লাগবে। তবে এর উপরে আমি বিস্কুটের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে তিল দিতে পারেন। এখন ওভেনে আমি 20 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। 20 মিনিট পর আমি বের করে নিয়েছি, দেখুন অসাধারণ কিন্তু হয়েছে দেখতে, আর খেতেও অনেক মজা। বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।